আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের শ্রদ্ধেয় শেখ আহমেদ ভাই সুদূর সৌদি আরব থেকে আজকে তিনি অর্ডার করেছেন ভাইয়ের মায়ের জন্য, শুধুমাত্র মায়ের জন্য শখ করে আজকে চাঁদপুর থেকে পাঠাচ্ছেন বেশ কিছু মাছ।
এটা ওই যে মামুনে আছে না, মামুনে মামুনে এই মামুনের কাছে, মামুনের কাছে আমি কইতে বলতেছি, ঠিক আছে? মামুনের কাছে চাইবি দিব। হ্যাঁ, বলে কামরুল ভাইয়ের মাছ হ্যাঁ তুই আবার দিয়া এবার তোর এই মুহূর্তে দিয়ে দিবি।
এখানে রয়েছে একটি নদীর বোয়াল মাছ, ওজন হচ্ছে দুই কেজি আটশো গ্রাম।
আচ্ছা একটু কষ্ট করে আমার এটা একটু দেখে ভাই।
মাছগুলো যাবে সিলেট নায়রপোল। দেন শুরুতে একটা নদীর বোয়াল দিচ্ছি আমরা দুই কেজি আটশো পঞ্চাশ গ্রাম সাইজের।
আচ্ছা ভাই ঠিক আছে।
এছাড়া পর্যায়ক্রমে আরও অনেক মাছ রয়েছে, আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন।
দা দা তুই রানিং করে তুই নামাজ দা দে এই দে এই দে
একদম ফ্রেশ মাছ মাশাআল্লাহ।
যা আমি যা আমি কাজ আছি না, তুই যা। এই দে এই দে ইলিশটি দে, ইলিশটি মাপবো
জি এগুলো হ্যাঁ মাপ দেন, মাপ দেন।
হবে না মাপলি
না এটা মাপই নাই। আমরা পাঁচশো গ্রাম সাইজের দিচ্ছি আমরা, মানে ছয়শো গ্রাম আর কি, সাড়ে পাঁচশো গ্রাম করে আছে।
এটা শুকাই এলো, শুকাই এলো। দে তুই তুই নামাজ রে যা, এটা করবো এটা করতে পারবো, যা তুই নামাজ আগে যা।
দুই কেজি একশো গ্রাম আছে।
আর তুই আগে দা
প্রত্যেকটা মাছ কতটা ফ্রেশ আপনারা কালার দেখেন, মাছের চোখ দেখেন।
দা টাকা
এরপর রয়েছে এক কেজি সাইজের চারটা ইলিশ, চার কেজি একশো দশ গ্রাম।
দে
মাছগুলো ঘাড় মোটা এখানে দেখাই দেন, প্রত্যেকটা মাছের কানকা একদম লাল টকটকে এবং ঘাড় মোটা ইলিশ প্রত্যেকটা দেখেন, একদম কানকা লাল ঘাড় মোটা মাশাআল্লাহ। প্রত্যেকটা ইলিশ একদম ফ্রেশ। আমাদের চাঁদপুরের আমাদের চাঁদপুরের যে ইলিশগুলো আপনারা পছন্দ করেন বা নেন, দেখেন এই হচ্ছে মাছের কালার, মাছের ফ্রেশনেস মাশাআল্লাহ।
দে বরফ দে। আচ্ছা তারা হচ্ছে হয়েছে হালকা দে।
জি এরপর পর্যায়ক্রমে আরো আরো বেশ কিছু মাছ এখানে আছে।
আচ্ছা কি ব্যাগ মাছ ডাল এই আইডা দে, আইডা আইডা দাস না আগে
আচ্ছা আমি দিয়ে এক সাইড দিয়ে দিয়ে দেন। এখানে বেশ কিছু আইড় মাছ রয়েছে। মানে শুরুতে আমরা ছোটগুলো কিনছিলাম, পরবর্তী একটা বড় আইড় মাছ পাইছি তাজা। এটার মাপ দেন দুই কেজি কতটুকু?
আর মাপ দেওয়ান লাগবো না, মাপতে আনছিস না
আচ্ছা এটা হচ্ছে দুই কেজি তিনশো গ্রাম আছে আর কি।
দে হয়েছে এটি দে, আবার মাপস কা।
নদীর আইড় মাছ এটা। এগুলো হচ্ছে একটু ছোট সাইজের। তবে খুবই দুঃখজনক ব্যাপার হচ্ছে ভাই আরো অনেক মাছ চেয়েছেন যেটা আমরা পাই নাই, দিতে পারি নাই, বাজারে ছিল না। তো আজকে আমরা তাৎক্ষণিক যা যা পেয়েছি সেগুলোই দিচ্ছি। কতটা চমৎকার মাছ আপনারা কালার দেখে বুঝতেছেন।
এই ডাল,
এখানে মিক্স আছে, হ্যাঁ
এই ডাল ব্যাগ মাছ ডাল। আচ্ছা দে, ওই যে ওইটা দে, ওইটা দে, ওই শিলংটা দে। হ্যাঁ এটা এটা দে ডাল।
এখানে পাঁচ মিশালি আছে, প্রায় তিন কেজি মাছ, বাচা মাছ আছে, চিংড়ি আছে, বিভিন্ন রকম মাছ আছে। মাশাআল্লাহ কতটা ফ্রেশ আপনারা দেখেন।
একটাও কিন্তু এখানে বাসি মাছ নাই, প্রত্যেকটা মাছই ফ্রেশ এবং প্রত্যেকটা মাছ এখানে নদীর মাছ, এখানে কোনো চাষের মাছ নাই, কোনো সুযোগ নাই চাষের মাছের। এখানে আইড় মাছ যাচ্ছে, বাসা মাছ যাচ্ছে, বোয়াল যাচ্ছে, ইলিশ তো যাচ্ছে মাশাআল্লাহ।
হালকা বরফ দে, বরফ দে।
ইলিশের বাজার চাঁদপুর থেকে সারা বাংলাদেশের জেলা শহর পর্যায়ে আমরা মাছ পৌঁছে দিচ্ছি। এখানে দুই কেজি মাছ আছে, একটা ছোট মাছ, তিন পিসে চার পিসে কেজি ইলিশ আর কি, লোকাল ইলিশ, একদম টাটকা ইলিশ।
দাঁড়া, ডালিস না, এ ডালিস না,
দেখেন মাছের চোখ জল জল করতেছে ফ্ল্যাশ লাইটের আলোতে। এখানে মধু ট্যাংরা আছে এক কেজি ছয়শো গ্রাম। মধু ট্যাংরার সাথে আরো কিছু মাছ আছে এখানে।
এ ডাইলা দে, এ ডাইলা দে, ডাইলা দে।
হ্যাঁ ঢেলে দিতে পারেন, হ্যাঁ ঢেলে দিতে পারেন। কোনটি ডালমু?
এই ডালো, এটা ডালো,
যে পাবদা আছে এক কেজি, এই যে সুন্দর। এখানে রয়েছে মধু ট্যাংরা। আর কিছু আছে বাকি?
এ ডাইলা দে, এ ডাইলা দে, ডাইলা দে।
আচ্ছা চিংড়ি আছে, মলা আছে, দেন দেন।
এই তো, এই এটি কাটা আছে, এটি সাবধানে নামাইতে কইস।
আচ্ছা যেহেতু এই যে ট্যাংরাগুলোতে কাঁটা আছে, খুব সাবধানে নামাইতে হবে।
দে, এটা কি মাছ? দে, একটু বরফ দে, হালকা একটু বরফ দে, একটু বরফ দে আমার।
মলা মাছটা পরে দেন, মলা মাছটা পরে দেন।
দে,
এক কেজি, এক কেজি আছে মলা মাছ, এক কেজি চারশো গ্রাম আছে একটু বড় সাইজের ডিমা চিংড়ি।
দাঁড়া, আর তো কিছু নাই না?
ডিমা চিংড়ির সাইজ কিন্তু ছোট আছে, কিন্তু এগুলো হচ্ছে বড় সাইজের। তরকারি চিংড়ি বলেন, সবজি চিংড়ি বলেন, ডিমা চিংড়ি বলেন, যে যে নামই বলেন। এখানে আছে এক কেজি চারশো গ্রাম আছে।
নে,
আর এই যে গুঁড়া চিংড়ি, মানে একদম পাউডার যেটা, সেটার চাইতে একটু বড় যেটা, ওইটা আছে এক কেজি।
এটা ভিতরে একটু বরফ দে।
তো এই মাছগুলো আমরা আজকে দিলাম।
এই তুই কইরে যা, একটু বরফ দে হালকা।
জি, আসলে ব্যবসায়ীদের মধ্যে ঝামেলা এটা থাকবেই, হবেই। তো এই সুন্দর মাছগুলো আজকে চলে যাচ্ছে সিলেট নায়ারপোলের উদ্দেশ্যে। ইনশাল্লাহ আজকে আমরা ডেলিভারি করে দিচ্ছি, পরশু দিন পাবে এই মাছগুলো ইনশাল্লাহ, পরশু দিন পেয়ে যাবে মাছগুলো। সুন্দর চমৎকার মাছ মাশাল্লাহ, চাঁদপুর ফিশ মার্কেট থেকে যাচ্ছে।
ভাই এটা নিলে ষোলোশো মানলাম বলে কথা, এটা নিলে ষোলোশো, এটা পনেরোশো করে রাখা যাবে। আর ওটা নিলে সতেরোশো পঞ্চাশ, আর এটা নিলে বারোশো। এই বড় পঁচিশের মাথা
মাছগুলো যাতে ভালো থাকে সেজন্য আমরা পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি, যাতে করে মাছে কোনো সমস্যা না হয়, যেহেতু গরম পড়তেছে।
দুইটা বক্সি সিলেট কই যাইবে এটা?
নায়ারপোল।
তুই দিছ জানতে প্যাকেট।
আমাদের শ্রদ্ধেয় শেখ আহমেদ ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই নিজেও কিন্তু দেশের বাইরে আছেন এবং একটা বড় একটা কোম্পানিতে তিনি জব করতেছেন মাশাল্লাহ দীর্ঘ অনেক বছর যাবৎ, এবং সেখানেও তিনি কিন্তু ফিশ আইটেম নিয়েই কাজ করেন মাশাল্লাহ। আর আমাদের এই কামাল ভাই কিন্তু দায়িত্বে আছে, আমাদের যত প্যাকেজিং সবগুলো দায়িত্ব নিয়ে আমাদের কামাল ভাই করে। আমাদের সুপরিচিত বিলাল ভাই আছে, সবাই আছে। প্যাকেজিং এর পরেই সম্ভবত মুড়ি মুড়ি খাবে, যেটা নিয়ম করে।
ভাই আমার মুড়ি খাওয়ালি মানে আমি ঠিক, মুড়ি যদি না খাওয়ায় তাহলে মনে করেন এই প্যাকেট একটু মানে দেরি হয়।
ধন্যবাদ, শুক্রিয়া। শুধুমাত্র বিশ্বাস করে আমাদের উপর আস্থা রেখে বিশ্বাস করে আজকে এতগুলো মাছ নিচ্ছেন ভাইয়ের মায়ের জন্য, ভাইয়ের পরিবারের জন্য।
আর জামাল তো এমন গেছে এমনি
অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের প্রতি আপনারা আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। সবসময় এই বিশ্বাস অটুট রাখবেন ইনশাল্লাহ, যেন অটুট থাকে এই আশা আমরা করতে পারি। আসলে এমন সন্তান থাকাটা সৌভাগ্যজনক, যেটা হচ্ছে যারা হচ্ছে যে সন্তানরা এখনো বাবা মায়ের খোঁজখবর নেয়, বাবা মায়ের খুশি বা বাবা মায়ের যে একটু আনন্দ সেটার দিকে তারা খেয়াল রাখে।
খানা জমাদারে গেছে না, যদি ইনকে যায় তাহলে মনে করছ না আগামীতে এই সাইবুলের
অনেক সন্তানরা আছে এখন যারা বাবা মায়ের খোঁজখবর রাখে না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, হ্যাঁ অনেক কষ্ট দেয় আছে।
না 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 দি না, ওটা না মাছ গাছ
তো আমাদের শ্রদ্ধেয় ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাই যারা তাদের বাবা মায়ের প্রতি এখনো যত্নশীল, এখনো আস্থাভাজন, বাবা মায়ের খোঁজখবর যারা রাখেন ইনশাল্লাহ আপনারা অবশ্যই আল্লাহ তাআলার কাছ থেকে উত্তম যা যা পাবেন।
পুরো ককশিট মাছে এবং বরফে পরিপূর্ণ। আলহামদুলিল্লাহ সকল মাছ নদীর মাছ গিয়েছে, ফরমালিন মুক্ত এবং একদম নির্ভেজাল, কোনো ভেজাল নাই যে মাছে, কোনো কেমিক্যাল নাই, কোনো ক্ষতিকারক কোনো উপাদান নাই, এমন ফ্রেশ ন্যাচারাল নদীর মাছগুলো চলে যাচ্ছে। সবার জন্যই যায়, আমাদের শুধু আজকেই না, আমরা যে মাছগুলো আপনাদেরকে দেই প্রতিনিয়ত সবসময় ইনশাআল্লাহ সেগুলো সব নির্ভেজাল মাছই যায়, ফ্রেশ মাছই যায় ইনশাআল্লাহ, সবসময় এমনটাই যাবে। আপনারা আমাদের প্রতি দোয়া রাখবেন, আমাদেরকে সমর্থন করবেন ইনশাআল্লাহ, এই আশা ব্যক্ত করে আজকের মতো প্যাকেজিং ভিডিও শেষ করে দিচ্ছি এখানেই।
এটা বয়া
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না না, এটা এটা আমি বয়া, এটা আমি করে দিয়ে দিই।